বাজেট নিয়ে সবচেয়ে কাড়া না কাড়া প্রচার হচ্ছে যে বার্ষিক বারো লাখ টাকা পর্যন্ত ট্যাক্স দিতে হবে না মধ্যবিত্ত মিডল ক্লাস মানুষকে। দু হাজার তেইশ চব্বিশের periodic labour force survey P L F S এর তথ্য অনুসারে ভারতে মোট কর্মীর সংখ্যা ষাট কোটি। আর Central Board of Direct Taxes সিবিডিটির পরিসংখ্যান বলছে দেশে মাত্র সিক্স পয়েন্ট ফোর ফাইভ কোটি টাকা কোটি লোকের আয় বছরে পাঁচ লক্ষ কোটি টাকার বেশি। অর্থাৎ দেশের মোট শ্রমশক্তির দশ পয়েন্ট সাত পাঁচ পার্সেন্ট বছরে পাঁচ লাখ টাকার বেশি উপার্জন করেন। তাহলে যাদের কর ছাড় নিয়ে এত আনন্দ নাচানাচি, তারা কি মিডল ক্লাস পিপল হচ্ছেন? তারা আয়ের নিরিখে দেশের শীর্ষ দশ পার্সেন্ট পরিবারের অন্তর্ভুক্ত। ইসকাম সহ বিভিন্ন পণ্যে পরোক্ষ করের হার কমলে দেশের সব মানুষের কাছে সেই সুবিধা পৌঁছাতো। তার মানে আন্তর্জাতিক ক্ষেত্রে ক্রুড অয়েলের দাম যখন দু হাজার চোদ্দ থেকে চব্বিশ পঁচিশে ক্রমাগত বাড়ছে, তখন আমাদের দেশে পেট্রোলের দাম ক্রমশ, যখন ক্রুড অয়েল ইন্টারন্যাশনালি ক্রমশ কমছে, তখন আমাদের দেশে পেট্রোলের দাম ক্রমশ বাড়ছে রোজ রোজ, যেমন ডিজেল, রান্নার গ্যাসও বাড়ছে। স্বাভাবিকভাবেই জিনিসের দাম কমার প্রশ্নই ওঠে না। এই ইনফ্লেশন নিয়ে বাজেটে কোনো কথা নেই। প্রশ্ন তো উঠবেই, এত দাম খাবো কি, এত দাম খাবো কি? ফ্রম জানুয়ারি হাজার চব্বিশ পঁচিশ অর্থবর্ষে কেন্দ্র থেকে রাজ্যে অর্থ হস্তান্তর ক্ষেত্রে খাতে ব্যয়ের পরিমাণ এক পয়েন্ট এক তিন লক্ষ কোটি টাকা কম। কৃষি, গ্রামোন্নয়ন, এমজিএনআরইজিএ, খাদ্যভর্তি, ভর্তুকি, শিক্ষা, স্বাস্থ্যক্ষেত্রে ইউনিয়ন সরকারের ব্যয়ের পরিমাণ বাজেটের তুলনায় এক পয়েন্ট শূন্য ছয় কোটি টাকা কম। গত এগারো বছরে বেকারত্ব গত আটচল্লিশ বছরের মধ্যে সবচেয়ে বেশি আমরা জানি। ইউথ, এই ভয়ানক বেকারত্ব, আনএমপ্লয়মেন্টকে বাজেটে অ্যাড্রেসই করা হয়নি ম্যাডাম। এই বাজেট বিহারের জন্য প্রতিশ্রুতির বন্যা, বাংলার জন্য টু শব্দটি নেই। অ্যাজ আ বিহার ভালো থাকুক, তবে আমরা জানি পরের বছর টু থাউজেন্ড টোয়েন্টি সিক্সে বাজেটে বাংলা সম্পর্কে অনেক ভালো কথা থাকবে। এখন বিহারে ভোট, পরের বার বাংলায় ভোট। অর্থাৎ এই বাজেট আসলে অর্থনৈতিক বাজেট নয়, রাজনৈতিক বাজেট। এতে বেকারত্ব দূরীকরণ, মহাত্মা গান্ধী কর্মসংস্থান নিয়ে কোনো পদক্ষেপ নেই। বর্তমান ইউনিয়ন গভর্নমেন্ট বাংলার রাজ্য সরকারকে সব দিক দিয়ে বঞ্চিত করতে চায় কেন ম্যাডাম? সম্পূর্ণ বেআইনিভাবে বাংলার একশো দিনের কাজের শ্রমিকদের টাকা, দু বছরের পরিশ্রম করা বেতনের টাকা পরে তিন চার বছর ধরে না দেওয়া থেকে শুরু করে বাড়ি বানানোর আবাসের টাকা বন্ধ করে রাখা হয়েছে। বাংলার মোট বকেয়া প্রায় দু লক্ষ কোটি টাকা, যা আমাদের হকের কড়ি। পশ্চিমবঙ্গ থেকে বাংলা এই নাম পরিবর্তনকেও আটকে রাখা হয়েছে বেশ কয়েক বছর ধরে।